লা মাসিয়ার সবচেয়ে উজ্জ্বল রত্ন কারা? এই প্রশ্নে শতবারও যদি উত্তর খুঁজতে যাই, এক নাম বারবার ঘুরে ফিরে আসে, লিওনেল মেসি। কিন্তু এখন বার্সার জার্সিতে এক বিস্ময় বালক হাজির হয়েছেন, যিনি মাত্র ১৭ বছর বয়সেই এমন সব কীর্তি করছেন যা মেসিকেও প্রশ্নের মুখে দাঁড় করায়। লামিন ইয়ামাল এই নামটাও এখন বার্সা সমর্থকদের চোখে মুখে স্বপ্ন ছড়ায়। তবে তুলনা যখন উঠে তখন পরিসংখ্যানের মুখোমুখি হতেই হয়, কে এগিয়ে, মেসি না ইয়ামাল? মেসি যখন বার্সেলোনার হয়ে ১০০তম ম্যাচ খেলেছেন তখন তার বয়স ছিল ২০ বছর ৮ মাস। ইয়ামাল এই মাইলফলকে পৌঁছাচ্ছেন ১৭ বছর ৯ মাস বয়সে। এই সময়ে মেসির ছিল ৪০ গোল ১৯ অ্যাসিস্ট, ইয়ামালের গোল কম ২১টি, কিন্তু অ্যাসিস্টের সংখ্যায় তিনি মেসিকে টপকে গিয়েছেন ৩০টি। গোল অ্যাসিস্ট মিলিয়ে প্রতি মিনিটে অবদানের হিসাবেও ইয়ামাল পিছিয়ে নেই খুব একটা। মেসি যেখানে প্রতি ১২১ মিনিটে একটি গোল বা অ্যাসিস্ট করতেন, ইয়ামালের সেই সময় ১৩১ মিনিট। তবে প্রেক্ষাপট ভিন্ন। মেসি যখন উঠে এসেছিলেন তখন বার্সার স্কোয়াডে ছিলেন রোনালদিনহো, ডেকো, ইতোর মতো মহাতারকারা। সেখান থেকে নিজের জায়গা বের করে নেওয়াটাই ছিল বড় লড়াই। আর ইয়ামাল উঠে এসেছেন বার্সার অর্থনৈতিক সংকটের সময়ে। অভিজ্ঞ তারকা নেই বললেই চলে, যার কারণে তরুণদের উপরই ভরসা করতে হচ্ছে। এই সুযোগ ইয়ামাল যেভাবে কাজে লাগাচ্ছেন সেটা অবশ্যই প্রশংসার যোগ্য। বার্সার কিংবদন্তি রোনাল্ড ডিবোর স্পষ্ট করে দিয়েছেন, ইয়ামাল ১৭ বছর বয়সে মেসির চেয়েও ভালো অবস্থানে আছে। অন্যদিকে সাবেক রেফারি ইন্টুরালদে গনসালেস একটু বেশি বাস্তব। মেসি প্রতি মৌসুমে ৫০ গোল করতেন, ইয়ামালকে সেই ধারাবাহিকতা এখনও প্রমাণ করতে হবে। তাহলে কে সেরা? সরাসরি উত্তর নেই, তবে এটা পরিষ্কার, ইয়ামাল যেভাবে এগোচ্ছে সেটা বার্সার ইতিহাসে বিরল এক গল্প হতে যাচ্ছে। মেসির ১০০ ম্যাচ ছিল এক ইতিহাসের সূচনা, ইয়ামালের ১০০ ম্যাচ যেন হয়ে উঠেছে নতুন এক ইতিহাসের ইঙ্গিত। সময়ই বলবে শেষ পর্যন্ত কে কাকে ছাড়িয়ে যাবেন। Sheikh Mehedi Hasan, D Sports.